ব্যান্ডটাকে অনুরোধ করছি, যিনি আছেন আপনি আপনার টিম নিয়ে আমাদের যে লাইনটি হয়েছে এখানে চলে আসুন। ব্যান্ডে যিনি আছেন আপনাকে অনুরোধ করছি, আপনি আপনার টিম নিয়ে আমাদের মাঠের উত্তর প্রান্তে চলে আসুন। সাহেবকে মাঠের মধ্যে প্রবেশ করার জন্য অনুরোধ করছি। সাহেব,
সাইড তো স্যার রে।
তোমাদের স্কুলের প্রেসিডেন্ট আমাকে ক্যামেরাম্যান বানিয়ে ছাড়বে মাস্টার থেকে।
বাংলা ডায়মন্ড ক্লাবের অন্যতম সদস্য সাহেব
সর্বনাশ, তাই নাকি?
মাস্টার থেকে ক্যামেরাম্যান বানিয়ে দেবে।
বাংলা।